আমি প্রমাণ ছাড়া সত্যিই গো কথা বলি না। আমি যেটা বলেছি একদম ঠিক কথা বলেছি। দেখো, বেশি বলতে গেলে পার্সোনালে চলে যাওয়া হয় না, আমি আবার বেশি পার্সোনালে যেতে পছন্দ করি না। কিন্তু এক্ষেত্রে ভয় কিসের? হ্যাঁ, প্রীতম বৃষ্টির ভয় কিসের? আজকে প্রমাণ দিয়েই কথা বলবো যে তার বাড়িতে যাতে লোক না যায় সেই ব্যবস্থা করার জন্য মানে অনেক কিছুই চেষ্টা করেছে, সামনের দিকে তালা মেরে রেখেছে, পেছন দিক দিয়ে আসে, সেই প্রমাণও দিচ্ছি আমি তোমাদেরকে। এতদিন মুখে বলেছি, আজকে প্রমাণ দেব। অন গড বলছি, আমি প্রমাণ দেব। যারা আমাকে বলেছে তুমি বড় বড় কথা বলছো, প্রমাণ দিতে পারবে, হ্যাঁ আজকে একটা মেয়ে অসুস্থ, সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাচ্ছে, এটা কিন্তু পার্সোনাল নয় আমি যেটা বলছি, সোশ্যাল প্ল্যাটফর্মে এসে দেখাচ্ছে, মানুষ তো যেতেই পারে তার বাড়িতে। আমার বাড়িতে কেউ যদি আসে, আমি যদি অসুস্থ থাকি, আমার যদি ভয় ডর কিছু নাই থাকে, আমি যদি রিয়েল অসুস্থ থাকি, তাহলে তো আমি সামনে গেটে তালা মারবো না। আসুক না আমার বাড়িতে, দেখে যাক আমি অসুস্থ কিনা। তো সেই ক্ষেত্রে প্রীতম বৃষ্টি সামনে গেটে তালা মেরে রেখেছে, একমাত্র তাদের পরিবারের লোক ঢুকতে পাবে। আচ্ছা, আমি তোমাদেরকে প্রমাণটা দিচ্ছি, তোমরা ভালো করে দেখবে, ভালো করে দেখবে, তাহলে বুঝবে এই সোমা মিথ্যা কথা বলছে কি সত্যি কথা বলছে। আজকে প্রমাণ দিয়েই কথা হবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, এটা কিন্তু পার্সোনাল প্রমাণ না, যেহেতু প্রমাণটা সামনে এসেছে তাই কিন্তু আমি দিতে বাধ্য হচ্ছি। আচ্ছা, আমি একটুখানি দাঁড়াও, একটু মন দিয়ে জায়গাটা।
কেন হলে? তোর শরীর খারাপ তো শুনছি, খাবার করিস না।
তোর শরীর খারাপ শুনছি ওর মা বলছে, ওই শর্ট ভিডিওটা একটু দেখে এসো। শর্ট ভিডিও সেকশনে গেলে ফার্স্ট একটা পাবে, সেকেন্ড শর্ট ভিডিওটা দেখে এসো, সেকেন্ড শর্ট ভিডিওটা দেখে এসো, তাহলে প্রমাণ হয়ে যাবে যে প্রীতম বৃষ্টির সামনের গেটে তালা মেরে রেখেছে কিনা। আমি কিন্তু এই বিষয়টা বলতাম না, এই বিষয়টা আমি জানি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, হয়তো আমি দেখাবো না, কারোর চ্যানেলে হয়তো যাবে, সে হয়তো দেখাবে, আমার কাছ আমার কাছে আছে, কিন্তু আমি দেখাবো না। তাদের বাড়িতে সত্যিই সামনে আমি নিজের চোখে দেখে এসেছি, সেই ভিডিওটা আমি দেখাবো না, আমি আবারও বললাম, কেউ হয়তো দেখাবে। কিন্তু আমি এই বিষয়টা বলেছি কি এত এতটা জলঘোলা করেছি কি না, আমি বলেছি হ্যাঁ ওদের বাড়িতে যারা গেছিলো তারা এসে আমাকে জানিয়েছে, হ্যাঁ ওদের সামনে গেটে তালা মারা থাকে, যাতে লোকে বুঝতে পারে যে ওরা বাড়িতে নেই। কেউ যদি চলে যায় সত্যিটা সামনে চলে আসে, কেউ যদি বলে তোমার কি রোগ হয়েছিল সেই ডকুমেন্টসগুলো দেখাও, সেটা যদি দেখাতে না পারে, অনেক অনেক কিছু না, সামনে গেলে তো যেমন আমি যদি যাই এখন তো অনেক কিছুই, এবং আমি যাব বলেছিলাম পার্সোনালি, কাকে? বৃষ্টি আর প্রীতমকে। যে মেসেজটা করেছিলাম সেটাতেই প্রীতম বৃষ্টি ভয় খেয়ে গেছিলো। আমারই জন্য হয়তো বিশেষ করে তালাটা মেরে দিয়েছে, এবং অনেকেই পরীক্ষা করেছে আমার কথা শুনে যে যে দেখে এসো। তো যাই হোক, আমার কথাটা যে ভুল নয়। তবে এখন তোমরা বলবে তুমি তো বলো সোমাদি পার্সোনাল বিষয় টানবে না, তা তুমি কেন টানছো না? আমি এত কথা কি বলেছি? যেহেতু বৃষ্টি তার চ্যানেলে দেখিয়েছে তার মা পেছন দিক দিয়ে ঢুকলো কুয়োর পাশ দিয়ে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, শর্ট ভিডিও প্রমাণ। কুয়োটা হলো কোন দিকে আছে, ভিডিও টু ভিডিও করছি ভাই। কুয়োটা কোন দিকে আছে? পেছনে রান্নাঘরের যে গেট আছে লোহার, ওই গেটটা খুললেই কিন্তু কুয়ো, আর ওই দিকেই বাগান করেছে। সামনে কিন্তু বাগান করেনি, সামনে কোনো বাগান নেই, এটা সত্যি কথা, সামনে কোনো বাগান নেই, বুঝেছো? ওর মা মানে যে একটা পাঁচ পাঁচিলের গেট থাকে না, সেই গেটে তালা দেওয়া থাকে না, যেটা ওদের মেন ঘরের দরজা সেটাতে তালা মারা থাকে, ঠিক আছে? সেটা দেখে, কেননা ওই গেটে তালা মারা থাকে না এই কারণে, যেহেতু ওপরে লোক থাকে সেটা বোঝা যায় যে ওপরে লোক আছে, বাট নিচের তলায় যে লোক আছে সেটা কিন্তু বোঝা যায় না। মানে বৃষ্টি প্রীতম যে আছে নিচের তলায় বোঝা যায় না, কিন্তু পেছন দিক দিয়ে গেলে বুঝতে পারবে, মানে মাঠের, ঠিক আছে? আমি এত কিছু জানি, বৃষ্টি প্রীতম একই এরিয়ায় আছি, জানতে পারবো না? তো যাই হোক, আমি কিন্তু এতদিন কিচ্ছু বলিনি, কিচ্ছুটি বলিনি, আমি শুধু চাইছিলাম ভগবান সামনে আনুক। তো যাই হোক, বৃষ্টি ক্যামেরাটা অন করে ফেলেছে, বৃষ্টি ওই জায়গাটা কাটেও নি যে মানুষ বুঝে ফেলবে যে আমার মাঝে পেছন দিক দিয়ে ঢুকছে। Soma world যে কথাটা বলেছিল একদম খাপে খাপ পঞ্চুর বাপ। তো যখন ক্যামেরাতে দেখিয়েছে বৃষ্টি, আমার বলতে কি দোষ? ভিডিও টু ভিডিও হচ্ছে, এটা পার্সোনাল নয়। একটুখানি যেয়ে দেখে আসো কেন সামনের গেটটা লাগানো থাকে, কেন কেন? হ্যাঁ, মানুষ তো সামনের গেটেই, বাড়ির লোকদের সব জানা আছে যে দিক দিয়ে ঢুকতে হবে। কেননা আমার মেয়ের তো রোগ হয়নি, আমার মেয়ে তো নাটক করেছে, মা সব জানে, বাবা যতই না জানুক মা সব জানে। তো তার জন্যই গেটটা লাগানো থাকে, তাই না? প্রমাণ আশা করি তোমরা দেখে নিয়েছো আমার ভিডিও দেখতে দেখতে, কিন্তু পুরো ভিডিওটা দেখে যাও, আগে পুরো ভিডিও দেখো, তারপরে যাবে বৃষ্টির চ্যানেলে শর্ট ভিডিও দেখতে। হুম, আমি জানি না ভিডিওটা আবার ডিলিট না করে দেয়, ওই জন্য আমি আপলোড করে রেখেছি, কারণ আমার ভিডিও দেখার পরে হয়তো ডিলিট করে দেবে তোমরা যেতে যেতেই। তবে যদি ডিলিট হয়ে যায় তো আমার কাছে আপলোড আছে, খানিকক্ষণের জন্য হয়তো তোমাদেরকে দেখিয়ে ডিলিট করে দিতে হবে, কারণ ওরা আবার স্ট্রাইকের হুমকি দিয়েছে না।
তাহলে সত্যি কথা বলতে নিজেদের এত ভয়? বৃষ্টি প্রীতম, রোগের নাটকটা করেছো সেটা কিন্তু তোমাদের ভিডিওতে পুরো ফুটে উঠছে। বৃষ্টি প্রীতম, কিছু মনে করিও না, ঠিক আছে? বাড়ির সামনে গেটের তালা মেরে রেখেছো যাতে তোমাদের বাড়িতে লোক না যে হুম কিছু না দেখতে পাই, তাই তো? দেখো সেই ভিডিও আছে, কারণ আমি সে ভিডিও ছাড়তেই পারতাম তোমার বাড়ি দেখি, কিন্তু আমার মনে হলো না আমি ছাড়বো না, আমি ছাড়বো না। অবশ্যই তোমরা দেখতে পাবে, কারণ না কারোর চ্যানেলে ঠিক দেখতে পাবে। এবার আসি আর এক কথায়, এই যে চ্যাটাং চ্যাটাং কথা শোনাচ্ছ না বৃষ্টি, এটা ঠিক মানায় না। এত কথা শোনাতে পারছো, আবারও এক কথা বলছি, রেজিস্ট্রির পেপার দেখাতে পারছো, কি রোগ হয়েছে সেই ডকুমেন্টস দেখাতে পারছো না, হুম সেটা দেখাতে পারছো না কেন গো? মিশন হসপিটাল যাচ্ছ সেটা দেখাতে পারছো, কোথায় কি করছো এখন সেটা দেখাতে পারছো, তাহলে কেন তোমরা ওটা দেখাতে পারছো না? তবে আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, কাল থেকে বৃষ্টি প্রীতমকে নিয়ে যেসব ভিডিওগুলো আসবে একটু বড়ই আসবে, অনেক কিছু তথ্য তোমাদেরকে আমি দেব। আমার তো এখন না বলবো না, কারণ না আমি জানি বৃষ্টি প্রীতম সেটিং করতে পারবে না, যতই যাই হোক না কেন। সবাই যখন সব তথ্যটা জানতে পারবে বৃষ্টি প্রীতম, এই যে রোগের নাটকটা তুমি ছড়িয়েছো সবাইকে, ধরো যে স্থানে আছো এখন, ঠিক আছে, ওপরের মানুষগুলো কিন্তু একদম স্ট্রেট কাট, ঠিক আছে বৃষ্টি প্রীতম, একদম স্ট্রেট কাট, মুখের ওপরে বলে দেবে। কি বলে দেবে আমি নাই এখানে বললাম না, তাই এখনো সময় আছে। দেখো তুমি কাকে বিয়ে করেছো না করেছো সেটা আমার কাছে ম্যাটার করে না, তোমার জীবনে বাঁচার অধিকার আছে, তুমি বাঁচো, সব করো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুমি রোগ নাটক করে সিম্পিতি আদায় করেছো, টাকা চাওনি বলছো, আজকে ভিউয়ার্সরা দিচ্ছে আর তুমি হাত পেতে নিচ্ছ। আমরা সব ক্রিয়েটাররা, আজকে যদি আমার চ্যানেলে ভিউজ না হয় তো এই যে বিগ জিরো, বিগ জিরো। তাই ভিউয়ার্সদেরকে অপমান করো না, তোমরা ভিডিওতে অপমান, যার ইচ্ছা হয় দেখো, যার ইচ্ছা হয় দেখো না। আজকে তো তারা দেখেছে, আজকে তারা ন্যায্য কথা বলছে বলে এখন তাদেরকে বলছো যার ইচ্ছা হয় দেখো, তা যার ইচ্ছা হয় দেখো না, কিন্তু তাদের টাকা তোমরা নিয়েছো, তোমরা হাত পাতোনি, বাট মুখে বলনি, হাত তো পেতে নিয়েছোই, ওই যে ভিউজ দিয়েছে, অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে তবেই না।
একটা কথা শোনো, আজকে তাদের দয়াতেই না এখানে আছো, এত বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলছো। কথাটা বলার আগে দশবার ভাববে। হ্যাঁ, নাটকটা অনেক করছো, কারণ দুর্গাপুরে অর্ধেক ছড়িয়ে গেছে, ঠিক আছে? তাই তোমার বাড়িতে কতদিন তালা মেরে রাখবে? দরকার হলে যে ওপরে যাবে মানুষ জিজ্ঞাসা করতে, নিচের তলায় কেউ আছে, হয়তো তারাই ডেকে, তারা ডাকলে নিশ্চয়ই গেটটা খুলবে। সামনের দিকে দেখো, বেআইনিভাবে তো কেউ পেছন দিকে যে ঢুকতে পারে না, না ওটা তো বেআইনি হবে। ওই যে ওপরে, এইটুকু আমি বলে দিলাম, ছড়িয়ে গেছে, দুর্গাপুর জেনে গেছে যে তুমি রোগের নাটক করেছো। আর যেটুকু জানে না আমি জানিয়ে দেবো, আমি আছি তো, আমি জানিয়ে দেবো, ঠিক আছে? রোগের নাটকটা করেছো, এটাতে তোমার ছাড় নেই। যারা তোমার চরিত্র নিয়ে টানছে সেটা একদমই ফালতু, যার যার বাঁচার অধিকার আছে জীবন নিয়ে, সেটা নিয়ে টানা হ্যাচড়া করছে, পার্সোনাল জিনিস নিয়ে কথা বলছে, এটা ঠিক নয়। এটাতে আমি তাদেরকে সাপোর্ট করতে পারছি না। বাট তুমি যে কতটা ধুরিবাজ, বাড়িতে লোক যাবে বলে তালা মেরে দিয়েছো। মানুষ মানুষের বাড়িতে যায়, চারিপার্শ্বে কারোর সাথে কথা বলো না, ঘরে একার মতো থাকো, ভিডিও করো, ব্যাস, কারোর সাথে কথা বলো না। কেন কেন কথা বলো না? সমাজে থাকতে গেলে তো আমাদের সমাজের মানুষকে নিয়ে চলতে হয়, একটু আধটু কথা বলতেই হয়, না চাইলেও কথা বলতে হয়, তাই না? কিন্তু সেক্ষেত্রে পাড়ার লোকও কিন্তু এই যে সন্দেহের চোখে দেখতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, কিছু আর বলতে আমি চাই না, একটাই কথা বলতে চাই বন্ধুরা, আমি এই বিষয়টা কিন্তু নিয়ে বসতাম না এতটা জটিলতা করে। এই যে ওর মায়ের ভিডিওটা দেখালো, ওর মা ঢুকলো যেদিক দিয়ে পেছন দিক দিয়ে ঘুরিয়ে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি মিথ্যা কথা বলছি না, সত্যি কথা বলছি। আমি শুনিয়ে দিয়েছি কোন জায়গাটা, পুরোটা শোনালাম না, তোমরা যে একটু ট্রাই করে এসো, ঠিক আছে? একটা মানুষ কতটা নিচে নামতে পারে রোগ নিয়ে, এটা মেনে নিতে আমি পারছি না। আজকে এর নাটকের জন্য দশটা মানুষের অরিজিনাল রোগ, কেউ হেল্প করবে না তাদেরকে। জানি না কতটা ভিডিওটা আমি গুছিয়ে বলতে পারলাম, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। চলো নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তবে আমি প্রমাণ কিন্তু এই মুখে নয়, আমি কিন্তু বলে দিলাম কোন জায়গায় তোমরা দেখতে পাবে, দয়া করে একটু দেখে এসো, ধরা পড়ে যাবে যে Soma world সত্যি কথাই বলেছে। লোক যাচ্ছে বলে দুই দুটো বোন আমাকে এসে বলছে, জানো দিদি ভাই, লোকের কথা শুনে সত্যি, তোমার কথা শুনেও সত্যি। বললাম দেখ পাড়াতে থাকে, দেখ মুখ কথা বলে না, কারোর মুখোমুখি করে না, কি এমন কে?
লোকে দুর্গাপুজো বা না সরি সরস্বতী পুজোর চাঁদা নিতে গেলেও কি চাঁদাও দেবে না নাকি? সামনে গেটটা লাগানো থাকে তো। চলো আমি বলে দিয়েছি, আর অনেককেই বলেছি, যাচ্ছিস ওই ওপরে দাদা বৌদি আছে, বলবি যে এরা কি আছে কি নেই, ওরা তো অবশ্যই জানে আছিস, আছে, ওরাই ডেকে দেবে। তুমি ডকুমেন্টস দেখাবে না, না তুমি সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাবে না, মানুষকে দেখাতে ক্ষতি কি? কতটা শিয়ানা বাছ। আর আমি যাব বলেছি যেদিন থেকে, সেদিন থেকে এই বুদ্ধিটা কাজে লাগিয়েছে। আমি তো জানি যেরা আমাকে যেতে অ্যালাউ করবে না, আমি নিজেই যাব, শুধু একটু বলে দিয়েছিলাম আমি কিন্তু যাচ্ছি, ব্যাস খেল খতম হয়ে গেছে। ঠিক আছে, একদম শুকিয়ে গেছে সব কিছু। মানুষ মানুষের বাড়িতেই যায়, যদি রোগ হয় মানুষ দেখতে যেতেই পারে, যেহেতু এই এক প্ল্যাটফর্মে আমরা কাজ করি, যেতেই পারি। একটা এই প্ল্যাটফর্মে কোনো মানুষের খুব শরীর খারাপ, কাছে আছে, দেখতে যেতেই পারি, তাই না? একদিন তো প্রীতম বারবার বলছিল যার ইচ্ছা হবে সে আসবে, দুপুরের টাইমে এসো না, একটু বিকেলের টাইমে আসবে গল্প করতে। আমি নাই গল্প করতেই যেতাম। যত সব নাটক।